রাজবাড়ীতে প্রায় দেড়শো বছরের পুরাতন বেলগাছি রেলস্টেশন পুনঃচালু ও সংস্কারসহ আট দফা দাবিতে মানববন্ধন। রাজবাড়ীতে প্রায় দেড়শো বছরের পুরাতন বেলগাছি রেলস্টেশনটি পুনরায় চালুকরণ ও সংস্কারসহ আট দফা দাবিতে মানববন্ধন কর্মসূচি পালিত হয়েছে। সোমবার দুপুরে বেলগাছি রেলস্টেশনে ঘণ্টাব্যাপী এই মানববন্ধনের আয়োজন করে এলাকাবাসী। এ সময় মানববন্ধনে উপস্থিত ছিলেন rajbari সরকারি কলেজের সাবেক V P A K M Sirajul Alam Chowdhury, স্থানীয় তাসজিদ ফাহিম, মেহেদি রাকিবুল হাসান, শিমুল সর্দার, রাসেল রানা, আনিস আহমেদ সহ অনেকে। মানববন্ধনে বক্তারা বলেন, আঠারোশো একাত্তর সালে স্থাপতি বেলগাছি স্টেশন সংস্কারের অভাবে ব্যবহারের অনুপযোগী হয়ে পড়েছে। বর্তমানে স্টেশনটির প্রায় সকল ধরনের কার্যক্রম বন্ধ। নাই ক্যান কর্মকর্তা কর্মচারী। এখানে ট্রেন কখন আসে আর কখন যায় কিছুই বোঝা যায় না। নাই সিগন্যাল লাইট। ক্যান রকম platfrom থাকলেও নাই যাত্রী ছাউনি। ব্যবহারের অনুপযোগী বিশ্রামগার। এছাড়া এখানে নাই যাত্রীদের টিকিট কাটা, বসা, পয়নিষ্কাশনের ক্যান ব্যবস্থা এবং স্টেশনে লেকাল কয়েকটি ট্রেন থামলেও থামে না ক্যান আন্তঃনগর ট্রেন। ফলে দ্রুত স্টেশনের আধুনিকায়ন এবং যাত্রীসেবার মান উন্নয়নের জন্য কর্তৃপক্ষের দৃষ্টি আকর্ষণ সহ সকল ট্রেনের স্টপেজ, স্টেশ সংস্কার, স্টেশনে কর্মকর্তা কর্মচারী নিয়োগ, জনসাধারণ ও যাত্রীদের চলাচলে ফুটওভার ব্রিজ নির্মাণ, ডাবল লাইন পুনরায় চালুসহ আট দফার দাবি জানান।
আমাদের স্টেশন থাকলেও মানে খুব ভাঙাচোরা একটি স্টেশন থাকলেও এখানে কোনো কর্মকর্তা কর্মচারী নেই, স্টেশন মাস্টার নেই, মানে রেল গেট রেল গেটম্যান যে থাকে গেটম্যান নাই, কোনো কর্মকর্তা কর্মচারী নিয়োগ নেই, এমনকি টিকিট পাওয়া যায় না এখানে, টিকিট ম্যানও নেই। তো আমরা চাই যে এখানে কর্মচারী কর্মকর্তা নিয়োগ করা হোক। আপনারা দেখবেন যে এখানে স্টেশন আছে কিন্তু ট্রেন ভালো মতো দাঁড়ায় না। সেক্ষেত্রে আমরা চাই যে ঢাকাগামী ট্রেন এবং রাজশাহীগামী যে ট্রেনগুলো আছে সরাসরি ট্রেন আন্তনগর, তাই এখানে দাঁড়াক এবং আমরা বেলগাছি স্টেশন থেকে সেই ট্রেন সেবাগুলো নিব।
আঠারোশো একাত্তর সালে নির্মাণ হওয়ার পরে তৎকালীন সময়ে বেশ ভালোভাবেই চলছিল, কিন্তু হঠাৎ করে কি হলো জানি না যে বেলগাছি রেল স্টেশনে প্রচন্ড পরিমাণে অব্যবস্থাপনা দেখা দিচ্ছে। এখানে কোনো রেল স্টেশন স্টেশন মাস্টার নাই। বেলগাছিবাসী ভুলেই গেছে যে একটা ট্রেন আসার আধা ঘন্টা পূর্বে একটা বেল দেওয়া হয়, কারণ আমাদের রেল স্টেশনে যে বেলটা দেওয়া হতো সেই বেলটাই চুরি হয়ে গেছে। এই রেল স্টেশনে বৈদ্যুতিক বাতির ব্যবস্থা ছিল, সেই বাতিগুলো নাই। রেল কর্মকর্তাদের অবহেলার কারণেই আমি মনে করি এইগুলো হয়েছে।